আজকের ভিডিওটা স্কিপ করলে কিন্তু দু হাজার ছাব্বিশে সবচেয়ে ট্রেন্ডিং সিলভার ডিজাইনগুলো মিস করবে। আজ আমি দেখাবো এমন কিছু নতুন সিলভার ডিজাইন যেগুলো বাজারে এখন খুব কম দোকানেই এসেছে। আমি এখন আছি কারিশমাস the silver স্টোরিতে আর কাঁকুড়গাছির শোরুমে। এখানে এখন যেগুলো আমি দেখাচ্ছি সেগুলো একদম ফ্রেশ নিউ স্টক থেকে দেখাচ্ছি। হোলসেল রিটেল দুটোরই সুবিধা পাবে তোমরা, অনলাইন অর্ডারেরও সুবিধা পাবে। আর সবচেয়ে বড় কথা, ডিজাইনগুলো একদম কপি প্রুফ। শেষ পর্যন্ত দেখবে, কারণ শেষের ডিজাইনটা আমি নিজেও আশা করিনি এতটা সুন্দর হবে। প্রথমেই শপের লোকেশনটা তোমাদেরকে বলে দিই। কাঁকুড়গাছির একদম মেন রোডের ওপরেই তোমরা আরবি ডায়াগনোসিসের একদম পাশে ভিএলসিসির নিচে তোমরা পেয়ে যাচ্ছ কারিশমাস the silver story. এছাড়াও ওনাদের নিউ মার্কেট এবং গোল পার্কে আরও দুটো শোরুম রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে এই শপের ডিটেলস, অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্তটাই দিয়ে দেবো এবং স্ক্রিনেও ফোন নাম্বার যাবে। প্রথমেই দেখো এই শাখার ডিজাইনগুলো, এগুলো কিন্তু একদম নতুন স্টক থেকে এসছে এবং এগুলো কিন্তু ওল্ড টাইপের শাখা না, লাইট ওয়েট, কমফোর্টেবল এবং ডেলিভার বা পুজো দুটোতেই পারফেক্ট। কিছু কিছু প্রাইস ট্যাগ দেখিয়ে দিচ্ছি, এগুলো যখন স্টক আউট হয়ে যাবে এই রেটে কিন্তু আর পাবে না। এগুলো ওল্ড কালেকশান থেকে দেখাচ্ছি, আর যেগুলোর প্রাইস ট্যাগ দেখাচ্ছি না সেগুলো নিউ স্টক থেকে। ওল্ড স্টক কিন্তু শেষ হয়ে গেলে এই প্রাইস রেঞ্জে আর পাবে না, কারণ সিলভার রেট এখন বেড়ে গেছে। এই কালেকশানটা দেখো, বি কালেকশান আছে এবং ফিনিশিংটা দেখো, এবং এগুলো প্রত্যেকটা অরিজিনাল শাখা, কিন্তু কাজটা জাস্ট দেখো। সিলভারও এখন কিন্তু ভীষণ ফ্যাশনেবল, এইগুলো দেখলেই বোঝা যাচ্ছে। এই ডিজাইনটাও ফেমাস, ফার্স্টেই একটা দেখিয়েছি, এইটা ওল্ড স্টক থেকে দেখাচ্ছি, তাই প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি তিন হাজার টাকা। কিন্তু এই স্টকটা আউট হয়ে গেলে তোমরা কিন্তু এই ডিজাইনটাই নতুন দামে পাবে। সেক্ষেত্রে যতক্ষণ স্টক আছে ততক্ষণ এই রেটে তোমরা পেয়ে যাবে। শাখার পাশাপাশি কিছু পলা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটা আমার খুব ফেভারিট, খুব পছন্দ হয়েছে। দেখো এটাও পুরনো স্টক থেকেই দেখাচ্ছি, তিন হাজার একশো টাকা প্রাইস আছে। আর যেগুলো নতুন স্টক থেকে দেখাবো সেগুলোর প্রাইস ট্যাগিং দেখাতে পারছি না, তার জন্য সরি, কারণ সেগুলো একদম নতুন এসছে এবং তোমাদেরকে সেগুলোর প্রাইস জানার জন্য শপে কন্ট্যাক্ট করতে হবে। এই পলাটার সঙ্গে শাখাটা ম্যাচ করে দেখালাম, এরকমভাবেও তোমরা ম্যাচিং নিয়ে নিতে পারো। সাইজ অবশ্যই তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে, বা সাইজ অ্যাভেলেবেল আছে, বা বললে ওনারা করে দেবেন। নেক্সট যে ডিজাইনটা দেখো, এটাও পাতের উপরে, পলার উপরে খুব সুন্দর একটা কালেকশন। এটারও কিন্তু ম্যাচিং শাখার ডিজাইন তোমরা পেয়ে যাবে এবং প্রত্যেকটা দেখো ninety two point five hallmark silver আছে। সিলভারও কিন্তু হলমার্কের ওপরেই পাবে। কারিশমাস the silver story একটা রেপুটেটেড শপ থেকে তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করছি। দেখো আমি ম্যাচিং পেয়ারটাও দেখিয়ে দিলাম, তোমরা এইভাবেও কিন্তু ফুল সেটটা নিতে পারো।
ভীষণ অ্যাফোর্ডেবল প্রাইসে আছে। ওল্ড প্রাইস ট্যাগিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি। শাখাটা যেমন পঁয়ত্রিশশো টাকা আছে, যখন স্টক আউট হয়ে যাবে এই ডিজাইনটাই নিতে গেলে কিন্তু নতুন প্রাইস রেঞ্জে নিতে হবে। এই ডিজাইনটা দেখো, একদম দু হাজার ছাব্বিশের নতুন কালেকশান, শিউলি ফুলের ডিজাইন আছে, সামনেই সরস্বতী পুজো আছে, মেরুন বেস আছে। এখানে দেখো হলুদ কালারের একটা মিনের ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর কালেকশান। এটারই আমি তোমাদেরকে তিনটে ডিজাইন দেখাবো। তিনটের শুধু মাঝখানে যে মিনের কাজটা আছে সেটা কিন্তু চেঞ্জ হচ্ছে, বাদবাকি এবং পলার কালারটা রেড বা মেরুন এই দুটোর অল্টারনেটিভে পেয়ে যাবে। তোমরা যেটা চাও সেটাতেই তোমরা করিয়ে নিতে পারবে। দেখো এই আর একটা ডিজাইন, এটা রেড আছে, এটাও ভীষণ সুন্দর একটা কালেকশান, দেখে নাও। তোমাদের যেটা পছন্দ, যে কালারটার সঙ্গে তোমাদের মনে হচ্ছে ম্যাচ করবে, ভীষণ ফ্যাশনেবল ডিজাইন, সেই ডিজাইনগুলো দেখো। এই যে আমি আগে যেটা দেখালাম আর এখন এটা দেখাচ্ছি, এটা কম্পেয়ারে করেছি, এটার কিন্তু আরও একটা পেয়ার আছে। আচ্ছা, এই যে বল বল ডিজাইনটা দেখালাম, এটাও পাতের উপরেই, এটারও কিন্তু মেরুন আর রেডের কম্বিনেশন, মানে অল্টার করে তোমরা নিতে পারবে, যেটা তোমাদের পছন্দ সেটা নিতে পারবে। এখনকার মেয়েরা চায় traditional look but modern finishing, আর এই পলা বা নোয়ার ডিজাইনগুলো কিন্তু ঠিক সেটাই। বিয়ে, অন্নপ্রাশন, বেবি শাওয়ার সব জায়গাতেই কিন্তু তোমরা এটা পরে যেতে পারবে। দেখো নোয়ার এই ডিজাইনটা তোমাদের কেমন লাগছে? একদম অন্যরকম না? যারা শুধু নোয়া পরতে পছন্দ করো, কমফর্ট ফিল করো বা মনে করছো আর কিছুই পরবো না, তারা এই ডিজাইনটা ট্রাই করতে পারো। পঁয়ত্রিশশো টাকা এটারও প্রাইস পড়ছে, কিন্তু আবারও বলছি স্টক আউট হয়ে গেলে কিন্তু নতুন প্রাইসে নিতে হবে। যারা মনে করছো এরকম জগন্নাথের উপরে নোয়ার কালেকশান নেবে তারাও নিতে পারো। ব্ল্যাক কোটিং করা আছে, অল ওভার দেখো সিলভারে তার পেঁচানো আছে, আর মুখের কাছে দেখো জগন্নাথের একটা মোটিভ করা হয়েছে সিলভারের উপরে। এই ডিজাইনটাও কিন্তু ভীষণ সুন্দর, জাস্ট ওয়াও কালেকশান। এটারও প্রাইস ট্যাগিং কিন্তু পঁয়ত্রিশশো টাকাই আছে, অবশ্যই স্টক আউট হয়ে গেলে দাম বেড়ে যাবে। নেক্সট ডিজাইনগুলো দেখো, এটাও ভীষণ সুন্দর, রেগুলার ইউজের জন্য এইরকম একটা নোয়া কিন্তু সিলভারে নিতেই পারো, ছাব্বিশশো টাকা প্রাইস আছে। ডিজাইনটা দেখে নাও। এবার যে ডিজাইনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখো তো ডিজাইনটা কেমন লাগছে। এরকম একটা শাখার ডিজাইন দেখিয়েছিলাম না, এক্সক্লুসিভ কালেকশান, চৌত্রিশশো টাকা প্রাইস আছে। এটার কিন্তু দুটো কালার ভ্যারাইটিস পেয়ে যাবে, এইটাকে লক্ষ্য করো। আর একটা দেখিয়ে দিচ্ছি, দেখো এই যে নিচের যে পোর্শনের, বিয়ের যে নিচের পোর্শনের কালারটা কিন্তু আলাদা, একটা সবুজ আছে আর একটা এরকম হলুদ কালার অল্টারনেটিভে আছে। যেটা তোমাদের পছন্দ হবে সেটাই তোমরা নিতে পারো। নেক্সট কালেকশানটা দেখো, এটাও খুব সুন্দর, এটা কিন্তু রেগুলার পরার জন্য একদম আইটেল একটা কালেকশান। আমার এত পছন্দ হয়েছে যে পরবর্তী ভিজিটে আমি মনে হয় কিছু এখান থেকে পারচেস করবই করব। তিন ধাতুর এই পলাটা দেখো, জাস্ট অসাম কালেকশান, এটাও পঁয়তাল্লিশশো টাকা প্রাইস আছে।
ডিজাইনটা জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর। এবার তোমাদের সঙ্গে কিছু ফ্যাশনেবল কানবালার ডিজাইন শেয়ার করছি। ডিজাইনটা দেখো, তোমরা চাইলে এগুলো গোল্ড পলিশিং করিয়ে নিতে পারো ওনাদেরকে দিয়েই, কিন্তু আমি বলবো এই ডিজাইনগুলোই এখন ভীষণ ফ্যাশনেবল, নর্মাল এইভাবেই পরতে পারো। ঝুমকোর কালেকশানগুলো দেখো, একদম ব্রাইডাল পারপাসে আইডাল। যারা মনে করছো সিলভারের জুয়েলারি দিয়ে বিয়ের সাজটা কমপ্লিট করবে, তারা এই রকম ঝুমকো কিন্তু ট্রাই করতে পারো। ঝুমকোর প্রচুর ভ্যারাইটিস আজকে দেখিয়ে দেবো, দেখে নাও। ভীষণ সুন্দর সুন্দর কালেকশান আছে, ভীষণ সুন্দর সুন্দর মানে ট্র্যাডিশনাল ডিজাইনও আছে, আবার একদম নতুনত্ব কালেকশানও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। গোল্ডের যে ডিজাইন হয় ডাবল লেয়ারের, সেরকম লেয়ারেরও তোমরা সিলভারের উপরে ঝুমকো কালেকশান পেয়ে যাবে, একদম ট্র্যাডিশনাল লুক ক্যারি করছে। ঝুমকোর পাশাপাশি ট্র্যাডিশনাল এই কানবালাগুলোও তোমরা দেখতে পারো, মিনের ওয়ার্ক করা হয়েছে, ভীষণ সুন্দর, কানের সঙ্গে খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং চাইলে তোমরা এগুলোকেও কিন্তু সোনার জল করিয়ে নিতে পারো বা তোমরা এইভাবেও ক্যারি করতে পারো। সিলভারের যে ফুল কান ডিজাইন আছে উইথ ঝুমকা, জাস্ট দেখো। কিছু স্টক আমি পুরনো থেকে দেখালেও কিছু কিন্তু একদম নিউ কালেকশন, নিউ স্টক থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, তাই সব কটার প্রাইস রেঞ্জ আমি বলে দিতে পারছি না এবং যেগুলোর প্রাইস রেঞ্জ বলে দিলাম সেগুলোও কিন্তু স্টক আউট হয়ে গেলে নতুন করে নিতে গেলে কিন্তু আলাদা প্রাইস হয়ে যাবে, কারণ তোমরা জানোই সিলভার রেট এখন ভীষণ হাই, সোনার থেকেও তুলনামূলক সিলভার রেট কিন্তু ভীষণ বেড়ে গেছে। এই কানের টপসটা কিন্তু যে কোনো অকেশনে তোমরা জাস্ট একটা সিম্পল চেনের সঙ্গে পরে চলে যেতে পারো, বা চেনও পরার দরকার হবে না, এই ডিজাইনটা এমনিতেই কিন্তু খুব সুন্দর লাগবে। এরকম গিফট পারপাসে কিছু পেন্ডেন্ট কালেকশনও দেখিয়ে দিচ্ছি, বা নিজেরাও কিন্তু হালকা চেনের সঙ্গে এটা পরতে পারো। ভীষণ ফ্যাশনেবল কালেকশন কিন্তু আজকে তোমাদের সঙ্গে দেখাচ্ছি কারিশমাস থেকে। কিছু কিছু প্রাইস ট্যাগিং দেখিয়ে দিলাম। এই পিকক মোটিভটা দেখো বাইশশো টাকা আছে, কিন্তু স্টক আউট হয়ে গেলে নতুন দামেই নিতে হবে। বারবার করে এই কথাটা বলার কারণ হচ্ছে তোমরা ভিডিওটা অনেক দিন পরে যখন শপে ভিজিট করবে তখন ওই রেটে চাইলে ওনারা তখন সেটা পারেন না, তাই জন্যই এতবার করে বলা। দেখো এই ডিজাইনগুলো, এই হর্সের ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর কালেকশানটা। এটাও কিন্তু অনেকেই মনে করো যে গলায় এরকম কিছু পরবে, তাদের জন্য এরকম এক্সক্লুসিভ পিস কিন্তু তোমরা কারিশমাসে পেয়ে যাবে। কিন্তু ওয়েট করো, এখনও তো অনেক কিছু বাকি। দেখো তো এই সীতাহারগুলো তোমাদের কি মনে হচ্ছে দেখে? মনে হচ্ছে না এই তো পুরো ব্রাইডাল লুক। আরে হ্যাঁ, আজকে তো সিলভারের ব্রাইডাল ডিজাইনই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি কারিশমাস থেকে।
ডিজাইনগুলো সত্যিই এতটাই সুন্দর যে আর কেউ মনে করবে না যে সোনার গয়না পরে আমরা বিয়েতে সাজবো। সবাই মনে করবে সিলভারের সেট পরেই আমরা কিন্তু ব্রাইডাল পারপাসে রেডি হব, এবং সেক্ষেত্রে কিন্তু অ্যাফোর্ডেবল। সিলভার রেটও কিন্তু বেড়ে গেছে, তাই যথেষ্ট সুন্দর সুন্দর কালেকশন তোমরা মিক্সড অ্যান্ড ম্যাচ করে কিন্তু নিয়ে নিতে পারো নিজেদের স্পেশাল অকেশনের জন্য। আবার এমনও হতে পারে যে তোমরা যদি মনে করো যে বিয়েতে গোল্ড জুয়েলারি দিয়ে সাজবো আর রিসেপশানে সিলভার জুয়েলারি দিয়ে বা আশীর্বাদে সিলভার জুয়েলারি দিয়ে, তাহলেও কিন্তু তোমরা ঠিকঠাক মতো তোমাদের পছন্দ মতো কিছু ডিজাইন মিক্সড ম্যাচ করে একটা সেট করে তোমরা এখান থেকে পারচেস করে নিতে পারো। এখানে কিন্তু হোলসেল রিটেল দুটোরই ফ্যাসিলিটি আছে, অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা আছে অল ওভার ইন্ডিয়াতে। তার জন্য স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে এবং ডেসক্রিপশান বক্সে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দেওয়া আছে, সমস্তটা তোমরা কপি করে নিতে পারো। তোমরা অনেকেই আমাকে মেসেঞ্জারে মেসেজ করো এটার দাম কত ওটার দাম কত। আমার কাজ হচ্ছে কিন্তু ইনফ্লুয়েন্সারের, আমি বিভিন্ন স্টোর থেকে তোমাদের সঙ্গে কালেকশানগুলো শেয়ার করি, তাই তোমরা আমার কাছে দাম জিজ্ঞাসা করলে আমি সেটা বলতে পারি না। তাই তোমরা সরাসরি শপে ভিজিট করো বা শপে ফোন করো এবং স্ক্রিনশটটা পাঠালে ওনারা তোমাদেরকে পারফেক্ট দামটা বলে দেবেন। চেনের ডিজাইনটাও দেখিয়ে দিলাম, এক্সক্লুসিভ পিস আছে। এবার আসছে সিলভার লাভারদের জন্য ড্রিম ডিজাইন, এমন নেকলেস যেটা ইনফ্লুয়েন্সাররা খুঁজছে। এইটাই হলো এক্সক্লুসিভ চাতাই নেকলেস। এই ডিজাইনটা কিন্তু মাস মার্কেটে পাওয়া যায় না। আর এই চোকারটা একেবারে ব্লাউজের সাথে ম্যাচ করে লুক পুরো চেঞ্জ করে দেবে তোমাদের। একটা সিম্পল শাড়ি, একটু হেভি লুকের ব্রাইডাল ব্লাউজ কালেকশন, আর এই চোকারটা জাস্ট ওয়াও। আরে দাঁড়াও দাঁড়াও, আরও আছে। এই ইয়াররিংসটা কেমন লাগছে? ভীষণ সুন্দর না? একদম অন্য রকম, একদম ট্রেন্ডিং একটা কালেকশন। এটার সঙ্গে কিন্তু ম্যাচিং নেকলেসও পেয়ে যাবে, একদম ফুল সেট। দেখো তো তোমাদের পছন্দ হয় কি না। একদম অন্য রকম কালেকশান, যেটা কিন্তু যে কোনো ড্রেসের সঙ্গে, শুধু শাড়ি বা সালোয়ার স্যুটের সঙ্গে নয়, যে কোনো ড্রেসের সঙ্গে কিন্তু এটা মানিয়ে যাবে, এতটাই সুন্দর কালেকশান আছে। এটা কিন্তু ফুল সেটেরই ডিজাইনটা তোমাদেরকে আলাদা করে দেখালাম, এবার ফুল সেটটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরকমও এক্সক্লুসিভ পিস হালকা ওজনের মধ্যেও কারিশমাজে পেয়ে যাবে। একবার স্টোর ভিজিট করো, কাঁকুড়গাছি মেন রোডের উপরেই কিন্তু এই শপ আছে।
কারিশমাজে এটা আমার তিন নম্বর ভিডিও। এর আগে একটা আমি গোল পার্কে ভিডিও করেছি এবং এই কাঁকুড়গাছি ব্রাঞ্চ থেকে আর একটা ভিডিও করেছি, এবং এটা হচ্ছে কাঁকুড়গাছি ব্রাঞ্চের সেকেন্ড ভিডিও এবং কারিশমাজের টোটাল তিন নম্বর ভিডিও। এখানে আগের ভিডিওগুলোতে আমি এইরকম নেকলেস ইয়াররিংসের প্রচুর কালেকশন দেখিয়েছি, এখন একটা দেখিয়ে দিলাম স্পেশাল কালেকশন। এরকম ব্রাইডাল নেকলেস ইয়াররিংসের সেটও তোমরা পেয়ে যাবে। দেখো তো আজকের এই সীতাহারটা তোমাদের পছন্দ হয় কি না। অসম্ভব সুন্দর একটা ব্রাইডাল সীতাহারের কালেকশন, ইউনিক ডিজাইন যাকে বলে। প্রত্যেকটা কাজ মানে হাতে ধরে সুন্দর করে যত্ন করে তৈরি করা হয়েছে। কারিগর তার নিজের একদম সবটুকু দিয়ে কিন্তু এটা তৈরি করেছে। এটা কিন্তু তেরো হাজার পাঁচশো টাকা এখনের প্রাইস পেয়ে যাচ্ছ। যখন এটা সোল্ড আউট হয়ে যাবে তখন কিন্তু নিউ প্রাইসে তোমাদেরকে এটা পারচেস করতে হবে। ভীষণ সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও। আচ্ছা, একটু ইউনিক কিছু দেখতে ইচ্ছা করছে না? একটু বাজেট ফ্রেন্ডলি? দেখো তো পার্লসের এই চোকারটা কেমন লাগে। এতদিন তো গোল্ডের উপরে পার্লসের এই চোকারগুলো দেখেছিলে, এবার এগুলোই কিন্তু সিলভারের উপরে পেয়ে যাচ্ছ। এগুলো অ্যাপ্রক্স প্রাইস আমি বলে দিচ্ছি পাঁচ ছয় ম্যাক্সিমাম সাত হাজারের মধ্যে এগুলো পেয়ে যাবে। পাঁচ থেকে সাত হাজারের মধ্যে ডিজাইন, ওয়েট এগুলোর উপরে নির্ভর করছে প্রাইসটা। ভীষণ সুন্দর, একদম অন্য রকম কালেকশান। আরও একটা পিস দেখিয়ে দিচ্ছি, দেখো একটা মিনের কাজের দেখালাম আর একটা এরকম নর্মাল দেখালাম। এই ডিজাইনগুলোই তোমরা গোল্ডের উপরে দেখতে না, সেই ডিজাইনগুলোই তোমরা সিলভারের উপরে দেখছো। মানে সিলভারও এখন বুঝতেই পারছো ভীষণ ট্রেন্ডি, ভীষণ ফ্যাশনেবল। তাই তোমরা দেরি না করে এইরকম কিছু স্টক কিন্তু নিজেদের জন্য নিতেই পারো। সামনেই তো ভ্যালেন্টাইন্স ডে আসছে, নিজের প্রিয় মানুষকে এইরকম কিছু এক্সক্লুসিভ গিফট করবে নাকি? আচ্ছা, তোমাদের এই ফুল সেটটা কেমন লাগছে একটু বলো। তার সঙ্গে উপরে দুটো তো আমি আলাদা করে দেখিয়েছি, এবং এই যে লং যে পিওর পার্লসের যে হারটা, এটা শুধু ব পিসটা সিলভারের আছে আর পুরোটা ফোর লেয়ারের। দেখো এটা কিন্তু পিওর পার্লসের আছে। এটা মোটামুটি ওই ছয় সাত হাজারের মতো পড়ে যাবে। এবার আসছে মানতাসার কালেকশানে। সিলভারের মানতাসা অনেকেই দেখতে চেয়েছিলে আমার কাছে, দেখো দেখিয়ে দিচ্ছি। যে ডিজাইনগুলো তোমরা গোল্ডের দেখতে সেই ডিজাইনগুলোই তোমাদেরকে সিলভারের উপরেই দেখাচ্ছি। চাইলে তোমরা এটা গোল্ড পলিশিং করিয়ে নিতে পারো, কিংবা কেউ যদি মনে করো পিওর সিলভারেরটাই পরবে সেটাও পরতে পারো। প্রত্যেকটা কালেকশান কিন্তু হলমার্ক সিলভারের উপরে পেয়ে যাচ্ছ।
নেক্সট ডিজাইনটা দেখো, প্রত্যেকটা এটা আট হাজার টাকা প্রাইস ট্যাগিং আছে। পুরো পিককের যে ফেদারের যে কাজটা থাকে সেটাই মিনে ওয়ার্ক করে ডিজাইনটা করা হয়েছে। থ্রি লেয়ারের ডিজাইনার চেন গেছে, অ্যাডজাস্টেবল লুপ পেয়ে যাবে, হুক পেয়ে যাবে, সেগুলো তোমরা নিজেদের হাতের সাইজ অনুযায়ী একটু বেশি কম করে নিতে পারবে। মান্তাসার কালেকশনগুলো কিন্তু তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে। আমি আগের বারে আমার ভালো মনে আছে আমি এক পিস তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তাই আজকে আমি অনেকগুলো মান্তাসার ডিজাইন তোমাদের সঙ্গে নিয়ে এসেছি Karishmaz the silver story থেকে। আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইনই ভীষণ সুন্দর, মোটামুটি ওই আট নয় দশের মধ্যে তোমরা পেয়ে যাবে। আমি অ্যাপ্রক্স বললাম, কোনোটারই এক্স্যাক্ট প্রাইস বললাম না, কারণ সিলভার রেটটাও এখন কিন্তু ভীষণ হাই। দেখো ডিজাইনটা ভীষণ সুন্দর না? এই কঙ্কন ডিজাইনগুলো দেখো, পার্টি ওয়্যার, ওয়েডিং, গিফটিং সব কিছুর জন্য কিন্তু সুপার হিট। ডিজাইনগুলো দেখো, মিনের ওয়ার্ক করা হয়েছে, পিকক মোটিভ করা হয়েছে, পেয়ার অ্যাভেলেবেল আছে, সিঙ্গেল পিসও তোমরা নিতে পারবে। প্রত্যেকটা ডিজাইন তোমাদের সাইজ মতো কিন্তু কাস্টমাইজড হয়ে যাবে, তার জন্য সাইজটা মেনশন করে অর্ডার দিয়ে দিলেই হবে। আরও এক পিস দেখিয়ে দিচ্ছি কঙ্কনের এই ডিজাইনটা। কঙ্কন মান্তাসা এগুলো দেখলেই মনে হচ্ছে না কোনটা ছেড়ে কোনটা নিই, সত্যিই ডিজাইনগুলো ভীষণ ভীষণ সুন্দর। যদি একমত হও তাহলে কমেন্ট করে জানিও, কেনা না কেনা তো পরের কথা, ডিজাইনগুলো কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আরও এক পিস আছে দেখো, আরও এক পেয়ার দেখাচ্ছি এবং প্রত্যেকটা নিউ স্টক থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। পুরো ফ্লাওয়ার মোটিভ করে মিনের ওয়ার্কের অল্টারনেটিভে দেখো, মানে একটা প্লেন ওয়ার্ক গেছে, তারপর একটা ফ্লাওয়ারের মিনের ওয়ার্ক করা হয়েছে, আবার একটা প্লেন ফ্লাওয়ারের মোটিভ গেছে, এইভাবে অল্টার করে পুরো কালেকশনটা করা হয়েছে। এখানেও কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল যে খিল পেয়ে যাবে, সুতরাং এইটাও কিন্তু সবার হাতে সাইজ অনুযায়ী কিন্তু হয়ে যাবে, বুঝতেই পারছো। এটাও তোমরা সিঙ্গেল পিসে নিতে পারো, আবার পেয়ারেও নিয়ে নিতে পারো। বলেছিলাম না শেষের কালেকশনগুলো এক্সক্লুসিভ হবে, একটা নয় অনেকগুলো এক্সক্লুসিভ ডিজাইন দেখাবো। এই ইয়াররিংসটা কেমন লাগছে, এটা কিন্তু ফুল সেট নিতে হবে। এই যে ইয়াররিংসটা, এটা তিন ধাতুর ইয়াররিংস আছে, এর সঙ্গে একটা নেকলেস পাবে, এটার ফুল সেট আছে। তিন ধাতুর এই নেকলেসটা দেখো, তার সঙ্গে এই ইয়াররিংসটা, এটার ফুল সেটটার প্রাইস আছে পাঁচ হাজার টাকা। ফাইভ থাউজেন্ডের মধ্যে এই কালেকশানটা তোমরা ফুল সেট হিসাবে নিতে পারো এবং এটা কিন্তু কোনো রকম সিঙ্গেল পিস হবে না, মানে শুধু ইয়াররিংস বা শুধু নেকলেস নিতে পারবে না, এটা ফুল সেটটাই নিতে হবে। এক্সক্লুসিভ পিস তোমাদের দেখাচ্ছি কারিশমাস থেকে। কারিশমাসে আরও এক্সক্লুসিভ কালেকশান দেখাচ্ছি, একটু ওয়েট করো। দেখো এইরকম সীতাহার টাইপের এইরকম লকেট দেওয়া চেন কালেকশান, এগুলোর স্টকও কিন্তু অনেক আছে, দেখতেই পাচ্ছ। তোমরা তোমাদের পছন্দ মতো কালেকশানগুলো নিয়ে নিতে পারো।
দেখে নাও, এগুলোর স্টক কিন্তু প্রচুর আছে। আমি তিন চারটে আইটেম দেখিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো আসো, ভিজিট করো, আরও হিউজ স্টক পেয়ে যাবে। আর এখন আসছি সবচেয়ে রয়্যাল ডিজাইন, রাজস্থানি মাংটিকা। এইটা হলো এক্সক্লুসিভ রাজস্থানি মাংটিকার একটা ডিজাইন, এক কথায় royal. Bridal shoot, reel, photoshoot এই ডিজাইন না পরলে লুক ইনকমপ্লিট। কিন্তু জানো সবচেয়ে বড় সুবিধাটা কি? এখানে তোমরা পাবে হোলসেল, রিটেল, অনলাইন তিনটেরই ব্যবস্থা। শেষে একটাই জরুরি কথা বলবো, মিস করবে না। সব ডিজাইন লিমিটেড স্টক, আজ আছে কাল নাও থাকতে পারে। এই ডিজাইনগুলো মার্কেটে আসার আগেই তোমরা কিন্তু দেখে নিচ্ছ। এখন কমেন্টে বলো কোন ডিজাইনটা তোমাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এই ভিডিওটা সেভ করে রাখো এবং শেয়ার করে দাও মানুষদের সঙ্গে যারা সিলভার জুয়েলারি ভালোবাসে। আর Karishmaz the silver story থেকে এমন নতুন ডিজাইন দেখতে চাইলে চ্যানেল বা আমার পেজটাকে ফলো করে রেখো। নেক্সট ভিডিওতে থাকছে আরও শকিং সিলভার কালেকশন। চলো টাটা, বাই।